আটই অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq, মনোযোগ বেশি সংস্কারে, দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা নিয়ে এখনও অস্বস্তি। সারাদেশে প্রকল্প সংশ্লিষ্ট গাড়ির হিসাব নেওয়া হবে। এসএসসির ফল পনেরোই অক্টোবর। চিকিৎসায় নোবেল পেলেন দুই মার্কিন বিজ্ঞানী। বাজার পর্যালোচনায় বিশেষ টাস্কফোর্স। বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জর্ডানভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre R I S S C. দৈনিক jugantor, প্রত্যাশা পূরণে আশাবাদী। শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মুহাম্মদ ইউনূস, জর্ডানভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre R I S S C. নাজিবুরের বহুমুখী জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহার। স্বস্তি সংস্কার উদ্যোগে অস্বস্তি বাজারে। বিতর্কে ম্লান জনপ্রশাসন মন্ত্রণালয়ের অর্জন। পানি কিছুটা কমলেও বেড়েছে দুর্ভোগ। বাজার তদারকি, শিক্ষার্থীদের নিয়ে মাঠে থাকবে বিশেষ টাস্কফোর্স। দৈনিক samakal, রাজধানীর সড়ক বেহাল, চলাচলে নাজেহাল। স্বপ্ন দেখানো কল্পলোকে যেন কেনা দুর্ভোগ। সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র ঘোষ দুর্নীতির মহারাজ। ঊর্ধ্বমুখী বাজারের কারণে চ্যালেঞ্জে সংস্কার উদ্যোগ। দৈনিক janakantha, আসছে মেধা কর্মসূচি। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর হচ্ছে জাপানের অর্থায়নে। জিনের সক্রিয়তায় মাইক্রো আরএনএর ভূমিকা আবিষ্কার। প্রশাসনের বদলি আতঙ্ক, শীর্ষ পর্যায়ে বেশি। নিহত সাতশো সাঁইত্রিশ, আহত তেইশ, চোখ হারিয়েছে চারশো জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমদের তালিকায় ডক্টর ইউনূস, জর্ডানভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre R I S S C. রাজউকের plot বরাদ্দে কোটা থাকবে না। দৈনিক sambad, গভীর সমুদ্র বন্দরে ব্যয় বাড়ানো হল ছয় হাজার পাঁচশো তিয়াত্তর কোটি টাকা। নেত্রকোনায় লক্ষাধিক মানুষের মানবতার জীবন। সবাই ডিসি হতে চায়, আবেদন পাঁচশো জানালেন উপদেষ্টা। ঈশ্বরদীতে বাড়ছে কমছে পদ্মার পানি, আতঙ্কিত নদী তীরের মানুষ। গাজায় হামলার এক বছর, নিহতের ঊনসত্তর শতাংশই নারী শিশু। দৈনিক amadersamay, সংস্কার প্রস্তুতি জোর কদমে। চটপটির দোকানে দুইশো চৌত্রিশ কোটি টাকা ঋণ ব্যাংকের ঋণ। দুর্বল ব্যাংকে আরও দেড় হাজার কোটি টাকার বিশেষ ধার। লাভের গুড় ড্রিঙ্কওয়েলের গৌরী সেন ও আশা। ওএসডির পর সাসপেন্ড নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। দৈনিক jayjaydin, বাধা আয় চলছে না সংসার। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সারা দেশে বিশেষ টাস্কফোর্স গঠন। যাত্রাবাড়ি গভীর সমুদ্র বন্দর চীন, ভারত নয়, হচ্ছে জাপানের অর্থায়নে। শ্রমিক অসন্তোষ, গাজীপুর ও ধামরাইয়ে বিক্ষোভ, নারায়ণগঞ্জে অনশন। লুট হওয়া অস্ত্র গোলাবারুদের পঁচিশ শতাংশ উদ্ধার হয়নি। চিকিৎসায় নোবেল পেলেন যুক্তরাষ্ট্রের দুই বিজ্ঞানী। ময়মনসিংহে অবনতি, শেরপুরে উন্নতি, সার্বিক বন্যা পরিস্থিতি। দৈনিক kalerkantha, ব্যবসা গোটাচ্ছে দেড় শতাধিক কোম্পানি, পাত্তা পাচ্ছেন না জাতীয় পার্টি। অকর্মের সম্রাট সাবেক মন্ত্রী ইমরান। নজিরবিহীন কেলেঙ্কারি নজিবুরের, প্রতিদিন ফেরত আসছে ট্রাকভর্তি টাকা।
দৈনিক inqilab, সাফল্য খুঁজছেন ছাত্র জনতা। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের তালিকায় ডক্টর মুহাম্মদ ইউনূস। আর্থিক খাতে ফিরছে গতি, ফ্যাসিবাদী আমলাদের চিহ্নিত ও বিচার হয়নি। দুর্গাপূজাকে কেন্দ্র করে ধর্মীয় সহিংসতা ব্যাপারে সতর্ক থাকুন। দুই মাসেও অধরা পুলিশ কর্মকর্তা। সুখবর নেই নিত্যপণ্যের বাজারে। বহাল দুর্নীতিবাজ উনচল্লিশ আওয়ামী বিচারপতি। দৈনিক ajkerpatrika, এসআই নিয়োগে রাজনৈতিক কৌশল, হত্যার ভয় দেখিয়ে জমি লিখে নেন মেজর রেজাউল। কর্ণফুলী রেল সেতুতে যুক্ত হচ্ছে সড়ক, ব্যয় দশ গুণ। পাঁচশো প্রভাবশালী মুসলিম তালিকায় পঞ্চাশ নম্বর ডক্টর মুহাম্মদ ইউনূস। এইচএসসির ফল প্রকাশ পনেরোই অক্টোবর। ওএসডির পর বরখাস্ত সহকারী কমিশনার উর্মি। হামাস হিজবুল্লাহ হুতির হামলা ইসরায়েলি পাল্টায় ক্ষতি বেশি। দৈনিক nayadigonto, ময়মনসিংহে আরও পঞ্চাশ গ্রাম প্লাবিত। ভারত ছেড়ে আরব আমিরাতে হাসিনা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের টাস্কফোর্স গঠন। বিশ্বের প্রভাবশালী মুসলিম তালিকায় ডক্টর মুহাম্মদ ইউনূস। দুর্নীতি কিছুটা কমেছে, তবে চাঁদাবাজি কমেনি। দৈনিক kalbela, শাক দিয়ে মাছ ঢাকা ছিল পদ্মায়। কূটনীতিতে সফল, বাজারে অস্বস্তি। বাহারের সঙ্গে ফাঁসছেন তার আঠারো সহযোগী। ঐক্য গড়তে যোগাযোগ বাড়াচ্ছে ইসলামী দলগুলো। হারুন বিপ্লব সহ পুলিশের একশো সাতাশ জনের বিরুদ্ধে অ্যাকশন শুরু। ধন্যবাদ। তথ্যসূত্র অনলাইন নিউজ পেপার।